আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই ভিসা আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে দুবাই শহরের বর্তমান ভিসা আপডেট নিয়ে। এই সময়টা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস। তো এই ভিডিওটি শুধুমাত্র এই মাসের জন্য, অথবা আজকে আমি যখন রেকর্ড করতেছি আজকের জন্য, হয়তোবা কালকে নতুন রুলস রেগুলেশন তৈরি হতে পারে, এই জন্য কালকের সিদ্ধান্ত কিন্তু আমি আজকে দিতে পারবো না। আশা করি বুঝতে পারছেন। আর শুরুতে একটা কথা বলে রাখা ভালো, বিষয় সংক্রান্ত ভিডিওগুলো করাটা আমার জন্য খুব রিস্ক মনে হয়, কারণ অনেকে বিভিন্ন গালিগালাজ, তারপরে আপনার দালাল মালাল বলে ফেলে। দয়া করে বলবেন না, তাহলে আপনারা নিয়মিত এই সংক্রান্ত আপডেট পাবেন। আর যদি কেউ বলেন তাতেও খুব একটা কেয়ার করবো না, কিন্তু বেশি মানুষ যদি দালাল টালাল বলে ফেলে তখন একটু গায়ে লাগে। ওকে, শুরু করা যাক। তো সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে সাধারণত মানুষ যেই বিষয়গুলোর সাথে জড়িত, এর ভিতরে একটা ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে পার্টনার ইনভেস্টর ভিসা এবং হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা কয়েক ধরনের আছে, এমপ্লয়মেন্ট ভিসা কয়েক ধরনের আছে এবং পার্টনার বা ইনভেস্টর ভিসাও কয়েক ধরনের আছে। তো মেনলি বাংলাদেশের এই তিনটা বিষয়ের উপরে চলে। তো আজকে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির হচ্ছে বারো তারিখ, আজকে পর্যন্ত দুবাই শহর বাংলাদেশিদেরকে এই সাম্প্রতিক সময়ে কিছু ট্যুরিস্ট ভিসা তারা শুরু করছে, এক মাস দুই মাস ব্যাপী। এটাও শুধুমাত্র বাংলাদেশে যারা ভালো প্রফেশনাল লোক তারা আসতে পারবে। আজকে থেকে গত সপ্তাহ দশ দিনের ভিতরে এই বিষয়টা শুরু হয়েছে। এর আগে গত কয়েক মাস ধরে বাংলাদেশের ওই যে শেখ হাসিনা পতনের এই সময়টা থেকে শুরু করে বিষয়গুলো বন্ধ ছিল, এখন হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তো যারা দুবাই আসতে চান সেটা অবশ্যই বিশ্বস্ত কোনো মাধ্যমে আলাপ আলাপ আলোচনা ক্লিয়ারলি করবেন। এবং আপনি শুধু ভিসা পেয়ে গেলে কিন্তু হয়ে গেল না, আপনি এখানে এন্ট্রি করতে পারবেন কিনা এটাও একটা চিন্তার বিষয় আছে। সুতরাং খুব ভেবে বুঝে শুনে আপনারা দুবাই আসবেন এবং কোনো একটা এজেন্সি থেকে ভিসা নেবেন, এটা ট্যুরিস্ট ভিসা। এরপরে এমপ্লয়মেন্ট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসার ক্ষেত্রে অনেক ধরনের এমপ্লয়মেন্ট ভিসা আছে। একটা আছে নর্মাল প্রফেশনাল ভিসা, তারপরে একটা আছে আরবির ঘরের ভিসা, একটা আছে আপনার এই যে নির্দিষ্ট কয়েকটা সেক্টর আছে, যেমন আপনার ট্রান্সগার্ডের ভিসা, তারপর হচ্ছে আপনার দুবাই ট্যাক্সি, নর্মাল যে কোনো কোম্পানিতে ধরুন কমন যে কোম্পানিগুলো, এবারে ফ্রি জোন, এই ধরনের বিষয়গুলো এমপ্লয়মেন্ট বিষয়ের ক্ষেত্রে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে হাই প্রফেশনাল বিষয়, অর্থাৎ আপনি যদি স্কিল্ড হন, স্কিল না আপনি এডুকেটেড হন, সেক্ষেত্রে ভালো প্রফেশনাল বিষয়গুলো, ধরুন কোম্পানির ম্যানেজার, সে কিন্তু স্কিল না, সে এডুকেটেড, এই ধরনের বিষয়গুলো হয়। কিন্তু ঠিক এই মুহূর্তে এখন বাংলাদেশে বাংলাদেশ থেকে কোনো বিষয় হচ্ছে বলে আমাদের আইডিয়ার বাইরে কিছু বিষয় হচ্ছে, যেমন আপনার ট্রান্সগার্ড কোম্পানি অথবা দুবাই ট্যাক্সি, এই ধরনের নির্দিষ্ট কয়েকটা সেক্টরের কয়েকটা কোম্পানি বিষয় হচ্ছে। এভারেজে অন এভারেজ সকল কোম্পানি বিষয় হচ্ছে না। এর বাইরে সম্ভবত সম্ভবত বলতেছি এই জন্য, কারণ এদের সাথে এইগুলোর সাথে আমরা সম্পৃক্ত না, আমরা মেনলি মেন কোম্পানির যেই প্রসেসিং এগুলোর সাথে সম্পৃক্ত। তো দুবাইতে আরবির ঘরের যে ভিসা এগুলো হয়তো বা হচ্ছে, তো আপনারা খুব জেনে বুঝে আসবেন। এর বাইরে আপনার নর্মাল প্রফেশনের বিষয়গুলো হচ্ছে না, পরিষ্কার কথা। আর যদি কেউ ইনসাইডে থাকে এবং শুধুমাত্র দুবাইতে থাকে এবং তার লেখাপড়া গ্র্যাজুয়েট সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে হচ্ছে হাই প্রফেশন বিষয়গুলো হচ্ছে। ওকে, তার তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইনভেস্টর বা পার্টনার ভিসা বাংলাদেশ থেকে এখন হচ্ছে না। এখানে আপনি যদি একটা কোম্পানির একশো পার্সেন্ট ওনারশিপ হন অথবা পঁচানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট ওনারশিপ হন, সেক্ষেত্রে আপনি পার্টনার অথবা ইনভেস্টর ভিসা করতে পারবেন। এছাড়া আপনি নর্মাল প্রফেশন আগের মতো যেরকম একটা কোম্পানি খুলে দুইটা পার্টনার ভিসা করে ফেললো, দশটা কোটা বিক্রি করে আপনার দশজন এমপ্লয়ি নিয়োগ দিয়ে দিল, এরপর পার্টনারের খোঁজখবর নাই, এমপ্লয়ির খোঁজখবর নাই, এই ধরনের বিষয়গুলো এখন হয় না। এটা হচ্ছে কথা। তো আমরা যে আমি বুঝতে পারতেছি আমার পেছনে কী আছে, আমি কোথায় আছি, এটা আশা করি বুঝতে পারতেছেন। সুতরাং নিজের সম্পর্কে এখন আর না বলি। তো যদি আপনারা এই সংক্রান্ত কোনো তথ্য আপডেট চান, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও আমি সাধারণত আপনার বিভিন্ন ট্রাভেল ট্যুরিজম সংক্রান্ত কথাবার্তাগুলো বলি, অফিসে বসে বলি, কিন্তু ব্যাকগ্রাউন্ড এটা থাকে না, কারণ আমি অন্য রুমে বলি যে রুমে ব্যাকগ্রাউন্ডে নাই এবং নিরিবিলি। এটা হচ্ছে কথা, আশা করি বুঝতে পারছেন। তো এছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে কিছু বিস্তারিত তথ্য দিয়ে দিব। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল দিবেন না। অবশ্যই যদি ইম্পর্টেন্ট মেসেজ দিবেন, নাহলে মেসেজ থেকে বিরত রাখবেন, বিরত থাকবেন, শুধুমাত্র কমেন্ট করবেন, আমি কমেন্টের সময় মতো রিপ্লাই দিব। আর যদি কমেন্ট বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমি ও কমেন্টের আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।